এই বছরের ঈদে যৌথ প্রযোজনায় নিজের প্রথম ছবি শিকারি দিয়ে বক্স অফিসে ঝড় তুলেছিলেন শাকিব খান। এরপর থেকে কলকাতার প্রযোজকরা ছুটছেন তার পেছনে নতুন চলচ্চিত্রের প্রস্তাব নিয়ে। এসকে মুভিজের পর জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে যৌথ প্রযোজনায় নেমেছে পশ্চিমবঙ্গে নায়ক জিতের প্রযোজনা প্রতিষ্ঠান গ্রাসরুট প্রোডাকশনস। গ্রাসরুট প্রোডাকশনস প্রথম ছবি বসটের গল্প ও কলাকুশলী চূড়ান্ত, ফেব্রুয়ারিতে শুটিং। এর আগেই জিৎ চেয়েছিলেন শাকিব খানের সঙ্গে একই ছবিতে অভিনয় করবেন। প্রযোজনায় থাকবে জাজ ও গ্রাসরুট, কিন্তু জিতের সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন বলে জানালেন শাকিব। তিনি বলেন, জিৎ কলকাতার সুপারস্টার, আমি বাংলাদেশের। গল্পে দুজনেরই প্রাধান্য থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছবির বাজেট অনেক বেড়ে যাবে। নির্মাণের আগে বাজার মাথায় রাখতে হয়। খরচ করে ছবি বানানো হলো, কিন্তু টাকা উঠল না, তাহলে তো তা হলো না। তাদের জানিয়ে দিয়েছি বাজার আরেকটু ভালো হোক, তারপর একসঙ্গে কাজ করা যাবে। তাই ধরে নেওয়া যায় দুই বাংলার এই দুই সুপারস্টারকে একসাথে দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হতে পারে আরো অনেকদিন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।